আজকে আপনাদেরকে দর্শন করাবো দামোদর মাসের কিছু মুহূর্ত। অনেক ভিডিও ছিল তো তার কিছু মুহূর্ত তোমাদেরকে দর্শন করানো হয়নি, তো আজকে হঠাৎ করে ভিডিওগুলো পেলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের এক গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা দেখো সকাল দিয়ে স্টার্ট করলাম। আর এই যে সকাল সকাল দেখো গোপুল সোনাকে বাল্যভোগ দেওয়ার পরে গরম গরম জল দিয়ে অভিষেক করিয়ে দিয়েছি। আর এই যে সুন্দর করে শৃঙ্গার করিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা একটু সুন্দর করে গোপাল সোনাকে দর্শন করে নাও, কেমন লাগছে দেখো গোপাল সোনাকে। আর হ্যাঁ, শর্ট ভিডিওতে ছেড়েছি, এটাও তোমরা তো নিশ্চয়ই দেখেছো। তো গোপাল সোনা এখন দিন দিন যেন সুন্দর হয়ে যাচ্ছে, খুবই সুন্দর হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো গোপাল সোনাকে দর্শন করানোর পর আজকে দর্শন করা, আজকে গোপালকে সিদ্ধ অন্ন দিয়েছিলাম। তার একটা কারণ আছে। আজকে আমরা গেছিলাম হসপিটালে, আমি, আমার মা আর আমার একটা বোন, তিনজন মিলে গেছিলাম। আর সেখানে গিয়ে অনেক লেট হয়ে গেছে, একটু কিছু কেনাকাটাও করছিলাম, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে বেশি লেট হয়ে যাচ্ছে, তো তা কী করবো, তো দেরি হয়ে গেছে। বাড়িতে যখন এসেছি তখন বাজে সাড়ে পাঁচটা প্রায়। আর তখন এসে আবার গোপালকে জানি তো সেবা দিতে হয়, দুধ আর বিস্কুট দিয়ে দিয়েছিলাম সেবাতে। আর তারপরে আবার রাতের রান্না করছিলাম রুটি আর আলুর তরকারি, রুটি আর আলু চচ্চড়ি। জানোই তো আমার গোপালকে সেবা দিতে হবে, ওই জন্য আমি এসে একদম টাইম নষ্ট করিনি, একদম গোপালকে সাড়ে সাতটার মধ্যেই সেবা দিয়ে কমপ্লিট করে দিয়েছি, কারণ গোপালের ভীষণ খিদা পেয়েছিল। আর আমি সকালবেলা সিদ্ধ দিয়ে গেছিলাম, আর তারপরে দাদা আবার দুপুরবেলা ভোগ লাগিয়েছিল, ফল বিস্কুট এসব ভোগ লাগিয়েছিল। তো যাই হোক, গোপালকে সেবা দিয়েছিল, তাও আমার মনে হচ্ছিলো যেন গোপালের খুব জোর খিদা পাচ্ছে, আর আমারও ভীষণ জোর খিদা পাচ্ছিল। সকাল দিয়ে সেই সিদ্ধ অন্ন কটা খেয়েছি নটার মধ্যে, তখন আর পেটে থাকে বলো, বাড়িতে যখন এসেছি পাঁচটা ছটা বাজে। তো খিদা ভীষণ জোর পাচ্ছিলো, তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে গোপালকেও সেবা দিয়ে নিই, আর আমিও সেবা করে নেবো। তো এখনও কিন্তু আমার সেবা হয়নি, আমি যখন ভিডিওটা করছি এখন বাজে প্রায় আটটা, তো এখনও সেবা করিনি। তো আগে ভাবলাম যে ভিডিওটা করে নিই, তারপরে সেবা করবো ওখানে। আর তার আগে তোমাদেরকে দর্শনগুলো করিয়ে দিই, আর গোপালের সারাদিনের কী কী করলাম গোপালের সঙ্গে সেগুলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করে নিলাম। তাহলে আলু চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, আর তারপরে আমি রুটির আটাটা মেখে নিয়েছি, আর এদিকে রুটিটাও করে নিচ্ছি। একদম গরম গরম গোপালকে সেবা দিয়ে দেবো, কারণ গোপালের তো খিদে পেয়েছে, আগেই বললাম, আমারও পাচ্ছে গোপালেরও পাচ্ছে। আর একটু সারাদিন একটু রেস্টও হয়নি, আজকে সকালে টিউশনও পড়াতে যাইনি, হসপিটালে গেছিলাম বলে। আর সবথেকে বড়ো কথা, আমার পেটের মধ্যে খুব একটা কদিন ধরে প্রবলেম হচ্ছে, প্রায় পনেরো কুড়ি দিন ধরে তোমাদেরকেও ভিডিওতে আমি বলছিলাম যে আমার পেটে একটু সমস্যা হচ্ছে, তো ওই জন্য বেসিক্যালি আমি ডাক্তার ডাক্তারটা আজকে বাধ্য হয়ে গেলাম।
আর তারপরে আমরা কিছুদিন পর উইকেন্ডে কিছু ঘুরতে যাচ্ছি, তো ওই জন্য আরও ডাক্তার দেখানো হবে না। তো এই উইকেন্ডে যদি না যেতাম এই উইকে, তাহলে আমার অসুবিধা হয়ে যেত, ওই জন্যই চলে গেলাম আজকে ডাক্তার দেখাতে হঠাৎ করে। আর তারপরে এটা দর্শন করে, এটা ছিল রাতের ভোগ, এই যে আলু চচ্চড়ি, রুটি আর একটু শশা বানিয়ে দিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে দিয়েছি। আমি জানি গোপাল সোনা খুবই খিদে পেয়েছিল আর ও মজা করেও খেয়ে নিয়েছে। তো এরপরে তোমরা দর্শন করো দামোদর মাসের কিছু মুহূর্ত।
নমো আমার প্রদীপ।
দামোদরায় ললয়াসহ প্রতিবন্তে প্রযচ্ছামি নমো অনন্তায় মেধসে নমো দামোদরায় নভসি তুলায়াং ললয়সহ প্রতিবন্তে প্রযচ্ছামি নমো অনন্তায় মেধসে ইদং দীপং শ্রী শ্রী রাধা দামোদরায় নমঃ।
যাই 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 যাই।
ইদং দীপং শ্রী শ্রী রাধা দামোদরায় নমঃ। ইদং দীপং শ্রী শ্রী রাধা দামোদরায় নমঃ। কার্তিকের অধিদেব দামোদর, দয়া করো হে, দয়া করো হে।
তিনবার দেবে তো আগে বলবে তো, ভিডিওতে একবারই উঠলো।
তো যারা যারা কার্তিক মাসের দামোদরের মাসের দীপদানের মন্ত্র জানো না, এটা শিখে নেবে। আর এদিকে দাদা বৌদি মালা বদল হচ্ছিল, আমাকে আর আমার বরকে করাতে, কিন্তু আমার বর তখন ছিল না, অনুপস্থিত ছিল। তো ভগবান যার ভাগ্যে যেটা লেখে, তাই দাদা বৌদিকে হয়ে গেল। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। রাধে রাধে, সকলেই ভালো থাকবেন, শুভরাত্রি।